আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন আলেমকে যদি এলাকার মধ্যে ভালো করে না বুঝে, না চিনে, আলেমের কথা সমাজের মধ্যে অতটা গ্রহণযোগ্য হচ্ছে না পরিচয় না পাওয়ার কারণে, তখন ওই আলেমের জন্য অনুমতি আছে, জায়েজ আছে তার নিজের পরিচয় জাতির সামনে তুলে ধরা। কারণ জানলে তারা কথা গ্রহণ করবে, জানলে যে এই লোকের এই এই যোগ্যতা আছে, এই লোকের এই এই পাওয়ার আছে, এই লোক এমন, এই লোক এরকম বুজুর্গ। এই কথাগুলো আমাদের বহু বুজুর্গদের ইতিহাস এমন আছে। বহু বুজুর্গরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই আলোচনা করছেন যে ওলিদের মাকামের মধ্যে তার কেমন মাকাম বর্তমানে জীবিত অবস্থায় এগুলো আলোচনা করছে। কারণ আছে, প্রয়োজন আছে, কারণ এই কথাগুলো কেউ লৌকিকতা মনে করবে, কিচ্ছু করার নাই। বাকি কথা হলো এই কথাগুলো আলোচনা না করলে গ্রহণযোগ্যতা বাড়বে না। কিছু লোক লৌকিকতা মনে করবে, কিছু লোক তো অবশ্যই গ্রহণ করবে। এই কারণে নবী ইউসুফ আলাইহিস সালাম তার পরিচয় দিচ্ছিলেন। নবী ইউসুফ আলাইহিস সালাম বলেন, আমি ইউসুফ, আমার বাবা ইয়াকুব, আর আমার দাদা হলো ইসহাক, আর আমার পরদাদা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এভাবে ইউসুফ আলাইহিস সালাম পরিচয় দিয়া তাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন। দ্বীনের দাওয়াত দিয়া ইউসুফ আলাইহিস সালাম তখন তাদেরকে বলতেছিলেন, শোনো, এই যে আমরা এখানে জেলের মধ্যে আছি, আরে খোদা আমাদের কয়জন? একজন। এত খোদা তো মানা যায় না, আমরা এক খোদাকে মানবো, এক আল্লাহকে মানবো। এই দাওয়াতগুলো দিয়ে দিলেন। কেন দিলেন? এর দুইটা কারণ।